কি করবার লাগলো রে সাধু বাবা? বাবা সাধু, কি শালা ঘুমাই গেছে? তারারা তারারা, কি শালা সিংহন বাইরে আছে আর সুগুম মারি আছে। তারারা, পালা শালা, এটা পাথরের বটে, ফালতু আমি যাকে হিলে আছি। আজ রাতে আমি ওর ঘর যাবো, তো আমি কোনো একা যাবো, দু তিন লোক যাবো, কালু ভলু আর লালুকে নিয়ে যাবো। ওর মা, ওর মা কি করবে? ওর মা এক থাপড় মারলে কোন ধারে ঘুমাই থাকবে। যখন বলেছি যাবো তো যাবোই যাবো, যা হবে দেখা যাবে।
কে কে রে বেটা তুই আমার এতদিন তপস্যা ভঙ্গ করছিস? তোকে আমি ছাড়বো না, তোকে আমি ভস্ম করে দেবো।
বাঁচাও সাধু বাবা,
কে রে বেটা তুই?
আমি তোমাকে পড়লে হিলাইছিলি, তুমি উঠাই নাই।
হ্যাঁ,
আমি ভাবলি পাথরের বটে আর বিড়ি খাই ঘাসে দিচ্ছি।
কি ভালো কাজ করেছিস। বল, কিসের জন্য এই জঙ্গলে এসেছিস?
সাধু বাবা,
কি?
সাধু বাবা,
আরে কি বলবি তো?
আমি একটা
তুই একটা,
আমি একটা
আরে তুই একটা কি বলবি তো?
আমি একটা বিটি ভালোবাসি।
ভালোবাসিস?
হ্যাঁ,
আরে ওটা তো ভালো কথা, তাতে কি এমন হয়েছে?
ওর মা তো ডিস্টার্ব করে, মায়ের বাপের কি দেখায় বলছি।
ডিস্টার্ব করে?
তুমি বিয়া করেছো?
আমি?
হ্যাঁ।
না রে বেটা, আমি এখনো বিয়ে করিনি।
তাহলে ভালো,
ভালো।
তাহলে তাহলে ভালো।
আর কি ভালো বলবি তো?
তুমি ওর মাকে পটাইলো, আমি ওর বিটিকে পটাইলি কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কি কি? ওরে বেটা রে, ওরে বেটা, যারা বিহা করে সাধুরত্ব ফলায়, আমি সে সাধু লয়।
হ্যাঁ, ও মানে ভালো তো।
হ্যাঁ আমি ভালো সাধু।
তো কি করলে মানে উয়ার বিটিকে পাবো
উয়ার বেটিকে পাবি।
না? কি করলে পাবো? আমি বলি কি করলে পাবো?
পাবি
তো কি করলে পাবো?
তো শুনবি তবে না।
হ্যাঁ
শোন শোন বেটা।
হ্যাঁ বল বাবা।
বাবা তুই কবে করে বাবা রে? কবে হলি তো বাবা? হ্যাঁ
ও তো কি বেটা বললে কি আমি শালা বলবো?
তুই শালা বলতে বলেছি? শোন বেটা,
হ্যাঁ সরু
সরু
সারু।
কবে করে সারু রে?
তো কি বলবো? হ্যাঁ কোনো বলতেই বুঝি
কোনো বলতে হবে না, একদম চুপ।
না।
হ্যাঁ এবার ঠিক আছে। শোন বেটা,
হ্যাঁ বিহাই
তোর কবে করে বেহাই হলি আমি?
বলবি তো বল তো জলদি, মাথা খারাপ করি না।
তা বলতে দিলে কেমন বলবো? হ্যাঁ বলতে দিছে না তাহলে সারু বিহাই সারা টালা সব বলছে আমাকে। হ্যাঁ শোন বেটা, যদি ওই পিঠ থেকে পাতে চাস তো এর জন্য তোকে হামকে গুরু দক্ষিণা দিতে হবে।
হ্যাঁ বল। হ্যাঁ
গুরু হিসাবে এক হাজার এক টাকা।
অত টাকা নাই,
অত টাকা নাই? তাহলে কত টাকা আছে?
অত টাকা নেই মাই কি রাখবো? অত টাকা নেই,
আরে কত টাকা আছে বলবি তবে না।
অত টাকা নাই তো কোথায় দেবো? মাথা খারাপ।
তুই বল কত আছে তোর কাছে?
এক টাকা দিব
মানে হাজার এক টাকা নামেছে। ওরে বেটা
নাই বলি বলে।
চুপ। হ্যাঁ গুরুজনকে তুই খুশি হয়ে যাই দিবি, আমি সেটাই সন্তুষ্ট।
হ্যাঁ
তুই তোর এক টাকা না হামকে দে।
এখন নাই, বাদি দিব।
বাদে দিবি কেন? এখন কি হইল?
এক টাকা ছিল, বিড়ি খেয়ে ফুরাই দিয়েছি।
ওরে বেটা,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি লাগাই না না, আমি ভালো ছিল করি মাইনে।
কি হ্যাঁ ফিরি?
হ্যাঁ, ফ্রি লাগাই না।
ওরে বেটা,
হ্যাঁ, কোনো বলি না, হ্যাঁ করেছি।
তোর উদারতা মন দেখে আমি যে খুব খুশি হয়েছি, তাই নিজের মন থেকে খুশি হয়ে খাই দে আমাকে, খাই দে, মুখ ফাড়ে আমার দিকে আসছে।
আচ্ছা, হ্যাঁ ইয়ে
তাই আমি নিজের মন থেকে খুশি হয়ে তোকে মন্ত্রপুত এই ফুলটা দিচ্ছি।
হ্যাঁ,
হং হারমুর কুড়মুড় বুট ভাজা মটর ভাজা আলু ভাজা পটল ভাজা বেগুন ভাজা উস্তা ভাজা বেগুন ভাজা খোলা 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 ইয়াক ফু ইয়াক ফু ইয়াক ফু।
ইসে ঠুকে বলে দিল।
কি বললি? নে বেটা, এই ফুলটা তুই ধর।
একটু ছুঁয়ে কোনো হবে নাই না?
কি হবে? কোনো হবে কি না?
ওইটাই তো, কি হবে? হ্যাঁ, কি হবে? হ্যাঁ, কোনো হবে নাই না?
তুই ডরাছিস?
মাথা করে হুটো বলবে না
তাহলে ধরছিস না কেন? যদি নাই ডরাছিস
যে আমি জোড়া আছি, হুটো বলবে নাই,
তাহলে ধরছিস না কেন? হ্যাঁ ধর তাহলে দেখি।
কোনো হবে নাই না?
কোনো হবে না।
এটা কি আমি খাবো?
নাই রে বেটা, ওই যে পিটি ছাটা
তবে উয়াকে খাওয়াবো।
ই খালি খাওয়ার চক্করে আছে। হ্যাঁ খাওয়াতে হবে না।
তবে
শুন তাহলে কি বলছিস রে বেটা,
হ্যাঁ বাবা,
এই ফুলটা নিয়ে গিয়ে ওই বিটি ছাড়া যেখানে ঘুমায় থাকে উয়ার বালিশের তলায় এই ফুলটা নিয়ে ঢুকাই দিবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে
তার বাদে একদম ফাঁকা দাঁড়িয়ে যাবি, কেউ যেন না থাকে ওখানে যাই এই বাঁশিটা বাজাবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখ
তা বাজে তা বাজে,
দেখবি তোর বাঁশির সুর শুনে ওই বিটি ছাটা আপনি আপ তোর কাছে খেপায় আসবে, বলবে হামকে পিয়ার কর নালে বিহা কর।
হ্যাঁ, ইয়া ইয়া ইয়া,
এই তুই কোথায় বলেছি?
হ্যাঁ, ফুল ঢুকাতে
তুই পরে ঢুকাবি, আগে প্রণামটা কর।
প্রণাম করতে হবে।
নাই তুই সবগুলো ফিরে ফিরে নিবি। এ প্রণাম কর, ঘর যা।
হ্যাঁ হ্যাঁ, তো লাও লাও লাও,
হ্যাঁ ওটাই বল। বল বলে
কে মারলে?
তুমি আমাকে লাথিয়ালে?
আমি?
হ্যাঁ
ওরে বেটা,
হ্যাঁ বাবা,
আমি তোকে লাথাই নাই, আমি তোকে আশীর্বাদ দিলাম যাতে তোর কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
তবে এই তো আশীর্বাদ
হ্যাঁ রে বেটা,
না, পয়সা দেই নাই বলে ওসুল করছো,
নাই নাই, এটা আশীর্বাদই দিয়েছি।
মানে কামটা ভালো হবে
আরো ভালো,
তো, আরো ভালো হবে।
আরো ভালো। হ্যাঁ
লা হ্যাঁ, আরো মারো, আরো মারো,
হ্যাঁ বলবি তো। বম বলে, বম
আর নাই পাচ্ছে, তাহলে এমনি গরম হয়ে আছে।
বম বলে।
বোতল পাইছিল বাপ, ফুল ঢুকাবো ফুল ঢুকাবো। আমি তো দেখেছি ও খাটটাই ঘুমায়। এইবার ওর মা কোন বলতে আলে বলিব আমি কি জানি, হ্যাঁ? তোর বিটিকে তুই এই সাবধান কর, বেশি মাথা খারাপ নাই কর।
না, মা সেই কোন সকালে গেছে, এখনো তো ফিরলো না, কি জানি কখন ফিরবে। আমি
হ্যাঁ নুনি, হ্যাঁ বিটি,
হ্যাঁ মাই,
হ্যাঁ বিটি, কি হইলো?
হ্যাঁ মাই, এ
জল খাইছিলি? ও গলাটা লাগিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ভালোই করলি বিটি আমার। হ্যাঁ বিটি, কাঁড়াটা বাঁধতে যাচ্ছিলি তো কাঁড়াটা আমাকে গুতান দিয়েছে। আমার না দাবদা হবে, আপনি ঠিক হবে।
যাবে দেবো?
তুই একটি কাম কর, আজকের দিনটা তুই ভুঁইয়ে ঘুমা আর আমি খাটে ঘুমাচ্ছি।
না মাই, ওই ভিড়টাতে আমার ঘুম আসে না।
আহ কেন না বুঝতে পারছি, আমার কোমরটা দমে লাগিয়েছে।
না, আমি এই খাটটাতেই ঘুমোবো।
ও তো ঘুমাবি গো বিটি, কাল ঘুমাবি, আজকাল ওটা ঘুমানো যা।
আচ্ছা ঠিক আছে,
সকালে ডাকে দিবি তো বাবা, চল তোমার বাচ্চা পাবো।
হ্যাঁ হ্যাঁ ডাকে দেবো।
হ্যাঁ নুনি,
কি হলো?
লে ঘুমা। বড় রাগি বিটি। হ্যাঁ বিটি, ডাকে দিবি তো বাবার চলতে মার বাচ্চা পাবো কারা বাগাল গুদিয়ে।
হ্যাঁ হ্যাঁ ডাকে দেবো, এখন ঘুমাও।
ও বাবা, বড় রাগী বিটি।
মাই খাবাই গেল নাকি? ও মাই দাঁড়াও গো, আসছি।
আমার বউ আমার বেটি কোন ধারে গেল রে বাপ, কোন ধারে পালাই দিল রে, খুঁজাই পাচ্ছি নাই তো কোন ধারে। আরে বাপ, আজ কি সুন্দর বিছানা পাতেছে রে বাপ, টুকু জিরাই নিব বাপ, আজ টুকু জিরাই নিব, ভালোই হতে বাবা। আরে বাবা রে বাবা, কি সুন্দর বিছানা পাতেছে রে বাপ, আজ টুকু জিরাই নিব। আহা আহা আহা।
বাজাও বাঁশি,
হ্যাঁ
বাজাও বাঁশি প্রাণনাথ,
ও বাপ, ই কোন মারলে আইলো রে বাপ?
তোমার বাঁশি সুরে আমি পাগল প্রাণনাথ, বাঁশি বাজাও।
হ্যাঁ ছাড় ঘর যাব।
ঘর আমি যাতে দিব নাই প্রাণনাথ, বাঁশি বাজাও,
হ্যাঁ তবে এই মনে হচ্ছে খাটটায় ঘুমাইছিল রে বাপ। আমি ঘর যাবো কেমন?
বাঁশি বাজাও প্রাণনাথ।
বাজাবো?
হ্যাঁ
ফারাক হ, ফারাক হ, ফারাক হ।
বাঁশি বাজাও প্রাণনাথ,
কত বাজাবো?
যত খুশি তুমি তত বাজাও প্রাণনাথ।
গোটা রাত বাঁশি বাজায় আমার মরবার আছে।
I love you Prananath.
শালা কি ফেরে পড়লি রে বাপ? শালা ছুরিকে পোটাতে যাই বুড়ি পড়ে গেল রে বাপ। আমি ঘর যাবো কেমন?
ঘর আমি যাতে দিব নাই প্রাণনাথ, বাঁশি বাজাও।
কেন? তাহলে বিটিকে পাঠান দিবি যে পুরা বাজাবো।
বিটি এতে এসে কি করবে? বিটির বাপ বানবে তুমি।
ও সাধু রে, ও সাধু, কি ফুল ঢুকা করা গেল বাপ। ইয়ার ঘর যাবো বাবা।
বাঁশি বাজাও প্রাণনাথ, বাঁশি বাজাও,
হ্যাঁ হয়তো ফারাক হ, গা তো বাসাইছে। বাজাবো?
বাজা।
হ্যাঁ বাজাইছে।
একবারে কান ফেটি খায়।
একেবারে কান ফেটিটা
হাউগে।
হবে কে?
তুই হামকে কুচু। ও বাবা, ও বাবা রে, ও বাবা রে,
ও বাবা রে, ও বাবা রে,
ইয়ো ট্যাঙ্ক হিলেছি। ও বাবা রে,
ও বাবা রে,
কি মরাবে বাপ, জীবন নিবে। আমি ঘর যাবো কেমন?
ঘর আমি যেতে দিব না প্রাণনাথ।
হ্যাঁ
বাঁশি বাজাও।
বাজাবো, ফারাক ফারাক।
হ্যাঁ
শালা রাস্তাটা কোন? দাঁড়া বাজাচ্ছি, দাঁড়া দাঁড়া বাজাচ্ছি, এমন হয় না। চপ্পল দে,
না দেবো কে,
মাথা খারাপ করে না, চপ্পল দে।
না দেবো কে?
টে টে
টেটে টেটে
ঢাইস ঢাইস।
কতবার ডেউ ডেউ করে রে।
বাজাও বাঁশি।
দাঁড়া বাজাচ্ছি, এমন বাজাই দিব দু মাস উঠতে পারবি না, আর কোন হসপিটালে ভর্তি হলি ব্যাগ নাই। কত ডান্স করবি, ঠকাই দিব। কি রে বলে মুছই,
কি হচ্ছে? বাঁশি বাজাও।
তুই তো বিনা বাজায় ফাটাই দিছি, কোথায় বাজাবো?
ভালো বাজা,
হায় রব্বা, হায় রব্বা, হায় রব্বা।
দূর দূর বাঁশি বাজা।
তো বতর দিবি তবে না বাজাবো, হিলাহিলি করি না।
হালে হালে
তোর তাল দেখে আমি তাল ভুলিয়েছি।
হালে
বাঁচলি রে বাপ, আর কবু ফুল ঢুকা ঢুকি নাই শালা, যা হবে ডাইরেক্ট ফুল ঢুকে আমার বাস হয়ে গেছে বাপ। শালা সাধু খুঁজে বসে নাই।
কে তুমি সুন্দরী?
আমি সুন্দরী লয় বাপ, আমি বেটা যাবো বেটা যাব।
তুমি আমার সুন্দরী।
ও বাপ, ই করবার লাইল রে বাপ।
I love you Sundari, I love you Sundari.
K তোর গোষ্ঠীর তিন খেদি শালা।
সুন্দরী,
আমি বেটা যাবো রে।
আমি তোমাকে বহুত প্যার করি সুন্দরী।
তবে এই শালাও খাটটায় ঘুমাইছিল বাপ। ইয়ারা অল ফ্যামিলি একটা খাটে ঘুমিয়ে নাকি?
এসো আমার বুকে এসো সুন্দরী।
এ বেবে বেবে এ বেবে বেবে,
বাবা লয়, আমি তোমার স্বামী।
আমি তোর মামি, তুই আমার অন্তর যাবি। আমি ছাড় ছাড় ঘর যাবো, ছাড়।
চুপে থাক, ঘর কেন যাবি? আমি তোকে আমি তোকে আমি নিয়ে যাবো আমার সঙ্গে, আমি তোকে বিয়া করব।
হ্যাঁ যাবো। ও সাধু রে, কি ফুল ঢুকা করালি রে বাপ, ইয়ার ঘর গোষ্ঠী খাবার গেছে বাপ।
চল চল আমার সঙ্গে, চল আমার সঙ্গে,
দেবে দেবে, আমার কি হবে গেল?
তোর সঙ্গে আমার বিয়া হবে গেল।
আর বিহার বাদে আমার কি হবে গেল?
বিহার বাদে তোর সঙ্গে আমার বাসর হবে।
আর বাসর ঘরে তো আমার বাঁশ হবে গেল।
যা হবে দেখা যাবে। চল চল আমার সঙ্গে।
ও বাবু,
এই কাপড় নিয়ে এসো, কাপড় আনো, লে
কাঁদছিস কি করছে তো?
তোর মায়ায় মায়ায় বিয়া করলে বুঝতে পারছি কাঁদছি কেন।
তো তোর কার সঙ্গে হচ্ছে?
এটা মরতে মরতে হচ্ছে না কোনো বোঝা যায় না।
তবে তো ভালো সুন্দর দেখাবে। লে লে কাঁদছে চালিয়ে লে শাড়িটা পিন, নাকলিগুলো বন্ধ
আরামসে কানতে দে নাই কেন বলে।
জলদি কর, জলদি কর।
বাবা বাবা,
ই বাবা এলো তোকে দমে সুন্দর দেখাচ্ছে যেন আর রলে ফের খাচ্ছি।
এই বামুন ডাক, বামুন ডাক।
হ্যাঁ তা আমি বামন আনছি।
বাবা বাবা গো,
আসো ঠাকুর আসো, বিহা বিহা নাই ঠাকুর নাই রাখবো, বিহাটা লাগাই দাও না, বিহা লাগাই দাও ঠাকুর।
এই এই ছাড় ছাড় এগুলা। আরে এগুলা কি হচ্ছে এগুলা? হ্যাঁ বিয়া কি বাবা, কার সঙ্গে কার বিয়া গো? হ্যাঁ
তোর মার সঙ্গে তোর বাপের বিহা।
এই তুই দেখ কই কন্যাটা, ওই কন্যাটা ওই।
হি হি মরদ কন্যা
আরে ইয়া দাড়ি গো বাড়াই আছে, ইয়াকে কোথায় পিটিতে দেখাচ্ছে?
এ আমার সুন্দরী,
তুই কোন মানছে না শালা।
আরে বেটা আছে বটে।
চুপে থাক দিব।
না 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 বিটি ছা বটে, দমে সুন্দর দেখাচ্ছে বিটি ছা লাগে।
কারা পিটিছে শালা? তোর মা করেছে শালা। আমি
এই চুপ। এই শাড়ি গুলা এরকম তুলা কেন রে? শাড়ি নিচে মা,
আমার ডরে হাগা লাগে গেছে রে।
তুই বাদে যাবি আর বিহা কর,
আবার কি হবে গেল
তোর বিয়া হবে গেল।
তোর মসির?
চুপ থাক, লে বস বস,
এই বস বস বস।
লে বিয়ার মন্ত্র পড়ছি।
বাবা রে,
অং নমঃ।
আগ নামা,
বল খাবো দাবো মোটা হব,
আমি ঘর যাব।
চুপে থাক।
তুই পরে হয়ে যাবি, বিহাটা কর।
খাবো দাবো মোটা হব,
বল ফাঁকা পেলে ইয়াকে আমি চিপে মরাবো,
ফাঁকা পালে ইয়াকে চিপে মরাবো,
আর বেশি কিছু বলিলে ইয়াকে লাঠিয়াই দিব।
আর বেশি কিছু বলিলে একে দিব লাথিয়ায়।
হ্যাঁ দিব লাঠিয়াই দিব।
हम लोग ये गले ठेंग बोले साले।
এটা বিহা আছে না লাতাই হচ্ছে রে? হ্যাঁ ঘুর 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 ঘুর, সাত পা ঘুর। অং নমঃ নমঃ বিষ্ণু জাতিতাং হৃদয়ং নমঃ জাতিতাং হৃদয়ং তম মরদে মরদে বিহাই নমঃ বাঁশ লিবে নমঃ। আমি ঘর যাব। এই এই কি হলো কি হলো?
ধর, ধর।